Hey everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি Turjaun Khan Tura আছি আপনাদের সাথে। তো অনেকদিন পর আপনাদের সাথে সুন্দর একটা ভিডিও শেয়ার করার জন্য ক্যামেরার সামনে চলে এসেছি। তো কোথাও কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতে ক্লিক করবেন আমার পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। তো এখন আমরা স্টেশনে আছি, রেল স্টেশনে। আমরা আজকে একটা জায়গায় যাচ্ছি, খুবই খুবই চমৎকার একটা জায়গা। আমি কখনো যাইনি, প্রথম যাচ্ছি। তো সেখানে যেতে হলে আমরা প্রথমে আগে আমাদের যশোর যেতে হবে। তো আমরা যশোর যাওয়ার জন্য ট্রেনে ট্রেন আছে এখানে। এখান থেকে আপনার যশোরে যে যাওয়ার জন্য লোকাল ট্রেনগুলো থাকে, তো আমরা স্টেশনে আর কি সবাই লোকাল ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর এখানে রীতিমতো আমি, সাফরিন আছে, সাফরিনের বাবা আছে, আর ভাইয়া আপু তো আছেই। তো আমরা সবাই একসাথেই যাচ্ছি। তো এইটা হলো স্টেশন, দৌলতপুর স্টেশন। তো আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি নামটা। তো এই যে দেখতেই পাচ্ছেন ওখানে কিন্তু দৌলতপুর লেখা আছে, এই যে। তো এই স্টেশন থেকে আমরা এখন একটা লোকাল ট্রেনে যাব। আর ট্রেনটা আমরা ট্রেনে আমরা হচ্ছে যশোর যাব। তো যশোর থেকে আমরা আমাদের গন্তব্যস্থলে যেতে আরও কিছু রাস্তা বাকি থাকবে, তো সেগুলো যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করব। আর কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে হবে।
তো পুরো ভিডিওটা দেখে আপনাদের খারাপ লাগবে না ইনশাআল্লাহ, এটা আমি মনে করি। তো পুরো ভিডিও জুড়ে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য, আশা করছি আমার সাথেই থাকবেন। তো যেতে যেতে আপনাদের সাথে সম্পূর্ণ ভ্লগটি আমি শেয়ার করব।
তো এই তো আমরা এখানে সবাই ওয়েট করছি। আর এই তো বাসা থেকে কিন্তু আমরা কিছু খাবার নিয়ে গিয়েছি, কারণ যেহেতু আমরা প্রথম সেখানে যাচ্ছি, তো জানি না সেখানে খাবার দাবারের কেমন ব্যবস্থা আছে। তো যেহেতু একটা বাচ্চা নিয়ে যাচ্ছি, তো বড়দের তো কোনো সেরকম কোনো সমস্যা নাই। তো ছোট বাচ্চা থাকলে আসলে বাবুর জন্য খাওয়া দাওয়া একটু অ্যারেঞ্জ করে নিতে হয় বাসায় থেকে। তো যাই হোক, আমরা এই তো ট্রেনে উঠে গেছি, লোকাল ট্রেনে। আমরা প্রথমে অনেক ভয় পাচ্ছিলাম যে হয়তোবা অনেক ভিড় হবে, তবে ট্রেনে উঠতে আমাদের মোটেও কোনো সমস্যা হয়নি। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আমরা ট্রেনে উঠে গেছি এবং সেরকম একটা ভিড় ছিল না।
তো আমরা এখানে বসেছি। তো আমার লাইফেও আমি আর কি প্রথম লোকাল ট্রেনে উঠলাম।
তো আমরা বাড়ি গেলে তখন তো আন্তনগর ট্রেনে যাই, তখন সিটের কোনো প্রবলেম হয় না। আর এই লোকাল ট্রেনে তো নির্দিষ্ট কোনো সিট নাই, এই জন্য একটু টেনশনে ছিলাম। তো তারপরেও আলহামদুলিল্লাহ সিটটা পেয়ে গিয়েছি। আর এই যে আমরা একটু মামা খাচ্ছিলাম ট্রেনের মধ্যে বসে, তো ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তো তারপর আমরা যশোর স্টেশনে নেমে একটা অটো নিয়েছি। অটোতে আমরা গদখালিতে যাচ্ছি, খুলনা গদখালি ঝিকরগাছা। তো সেখানে হচ্ছে ফুল চাষ হয়। আর যে আপনারা রাস্তার মধ্যে দেখতে পাচ্ছেন যে ফুল আর ফুল আর কি, দুই পাশে এরকম, মানে এই গ্রামটাই এরকম ফুল চাষ করা হয় পুরো গ্রামে। যত দূর চোখ যায় শুধু ফুল আর ফুল, বিভিন্ন ধরনের ফুল আছে। তো এখানে কিন্তু মেইনলি ফুলের চাষই করা হয়। গোলাপ বাগান আছে, অসম্ভব সুন্দর জায়গা। তো আমরা এই তো একটা মোড়ে চলে এসেছি, মানে এটা ঝিকরগাছা এটা। তো ঝিকরগাছাতে এসে এই যে কয়েকটা ফুলের দোকান দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু অনেক অনেক ফুল আছে, খুবই সুন্দর। আর এখানে ক্রাউন বানিয়ে রেখেছে, অনেকেই আর কি বেড়াতে এসে ক্রাউনগুলো পরে বা পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ফুল, খুবই সুন্দর। আমার তো পুরা চোখ আটকে গিয়েছিল। তো কথা না বলে চলুন আপনাদের সাথে আগে ফুলগুলো শেয়ার করে নিই, কী কী ফুল আছে এখানে। তো আমরা এখানে ক্রাউন নিচ্ছি বাবুর জন্য, আর কি একটা ক্রাউন নেওয়া হয়েছে, ওর পছন্দ করেই নিয়েছে নিজের ক্রাউনটা। তো সেটা সাফরিনের বাবা পরিয়ে দিচ্ছিল সাফরিনকে। তো এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ক্রাউনটা ওর মাথায় একদম ঠিকভাবেই লেগেছে। তো আমাকেও আর কি পরিয়ে দিচ্ছিল, আমি একটা ক্রাউন নিয়েছি। আর এইটা সাফরিনের বাবাই পছন্দ করে দিয়েছে। তো এইটা কিন্তু পুরো সাদা ছিল, তো সাফরিনের বাবা আবার দোকানদারকে বলছিল যে মাঝখানে আর কি গোলাপ দিয়ে দিতে। তো তিন তিন রঙের তিনটা গোলাপ দিয়েছে।
আর মাঝখানে তো জারবেরা আগেই ছিল। তো এই তো আমরা সবাই ক্রাউন নিয়েছি বা পরেছি। আর আমি একটুখানি আপনাদের পেছনের দিকটা দেখিয়ে দিচ্ছি, এই যে রাস্তাটা। তো এখন কিন্তু আমরা এখান থেকে একদম ক্ষেতের ভিতরে যাব, মানে ফুল ক্ষেত যাকে বলে সেখানে যাব। তো যাওয়ার আগে আমরা কিছুক্ষণ আর কি খাবার খাইয়ে নিয়েছিলাম, মানে খাবার খেয়ে নিয়েছিলাম, কারণ কখন না কখন যাব আর খাবার হাতে নিয়ে ঘোরাফেরা করা আসলে ঝামেলা।
তো আমরা একটা ভ্যান ঠিক করেছি। এখানে গাছ আছে বাট অল্প গাছ, তো বেশি বাগান যেখানে আমরা সেখানে যাচ্ছি। আর সেখানে যেতে হলে কিন্তু আপনাদের যারা এখানে আসেন ভ্যানে করে যেতে হবে। জারবাড়া বাগান, হ্যাঁ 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 জারবাড়া বাগান। শাফিনকে মাঝখানে বসাও। হ্যাঁ
আচ্ছা, কম দামে সবচেয়ে ভালো ফুল, বেশি বাগান, সেই সব জায়গায় নিয়ে যান।
পড়ে যাবে রাসেল, ওইভাবে রেখো না। কি পড়ছে দেখো তো, পড়ছে পড়ছে।
দাঁড়া বাবা বসে,
এই উপরে উঠে বসো না, উল্টাবে কিন্তু। বাবা একটু পিছনে যাও,
উপরে উঠে বসো।
বসো বসো মা। হ্যাঁ তুমি তুমি চাপাইতেই থাকো।
বাবা বসছে,
সবাই বসছে, সবাই বসছে।
তো আমরা এই তো ভ্যানালা কাকাকে নিয়ে আর কি, কাকাই আমাদের নিয়ে এসছে খেতে, ফুল খেতে। তো এখানে গ্ল্যাডিওলাস দেখতে পাচ্ছেন, অনেক মানে রঙের গ্ল্যাডিওলাস এখানে আছে। তো আমরা আসলে একটু খুব জলদি এসেছি, আমাদের আরেকটু কয়েকদিন পরে যাওয়া উচিত ছিল, কারণ ফুলগুলো মাত্র ফুটছে। তো এই কথা বললাম চাচাকে, তো চাচা বলল যে না, আপনারা এরকম টাইমে আসলে নর্মালি আসে, কারণ কয়েকদিন পরে আসলে এখন যে ফুলগুলো দেখছেন সেগুলো দেখতে পেতেন না, কারণ যারা কিনে নেয় তো তারা কিন্তু এরকম কলি সহই কিনে নেয়, তখন কিন্তু এগুলো ছেঁটে ফেলতে হয় বা কেটে ফেলতে হয়। আর এই তো আমরা হচ্ছে মা মেয়ে দুজন গাঁদা ফুলের বাগানে এসেছি।
তো আমার এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো আমি এখানেই ঘরবাড়ি করে এখানেই থেকে যাই, <laughs> এত ভালো লাগছিল আমার।
তো আমাদের গাঁদা ফুলের বাগান ঘোরা শেষ করে দেখে মানে ঘোরাঘুরি শেষ করে আমরা এখন জারবেরার বাগানে এসেছি। তো এই ফুলটার নাম কিন্তু আমার আসলে সঠিকটা জানা ছিল না, তো এখানে এসে খুব ভালো করে আর কি জিজ্ঞেস করেছি যে এই ফুলটার নামটা আসলে কি। তো ওনারা বললো যে এই ফুলের নাম হলো জারবেরা। তো জারবেরার গাছটা বাগানটা অনেক অনেক বাগান এখানে। আর এখানে কিন্তু শেড করে জারবেরাটা চাষ করা হয়। শেড মানে ওপরে আপনার নেটের ই দিয়ে চালের মতো দিয়ে তারপরে কিন্তু জারবেরা চাষ করা হয়। তো চাচা আমাদের ওখান থেকে তারপরে যে একটা বড় মরিচ গাছের এখানে নিয়ে এসছে। তো এই মরিচ গাছগুলো বড়ইয়ের মতো দেখতে, তো যার কারণে এই মরিচটা হলো কুল মরিচ। তো আমরা কয়েকটি নিয়ে এসেছিলাম, প্রচণ্ড ঝাল ছিল, খুবই ঝাল ছিল মরিচটা।
তো তারপর আবার আমরা জারবেরা বাগানগুলোতে যাচ্ছিলাম। তো যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু শেড করে করা হয়, একদম সরাসরি সূর্যের আলোটা আর কি জারবেরার বাগান মানে জারবেরা যেন ফুলের উপর না লাগে, তো তার কারণে উপরে একটা নেটে ব্যবহার করা হয়। তো সেখান থেকে ঘুরে আমরা আবার আরেকটা আর কি খেতে চলে আসলাম। খেতে বলা যায় এটা, কারণ বিশাল আর কি জায়গা নিয়ে করা। তো এখানে হলো গাঁদা ফুল আছে, এই যে দেখতে পাচ্ছেন এই গাঁদা ফুলগুলো একটু বড় বড়। তো চারপাশেই কিন্তু অনেক রকমের ফুল আছে, আর গাঁদা ফুল আছে, আপনার গোলাপ বাগান আছে, তারপরে জারবেরার বাগান আছে, আবার রজনীগন্ধা আছে। তো রজনীগন্ধাটা আপনাদের দেখাতে পারছি না, কারণ রজনীগন্ধার এখনও কলি বের হয়নি, শুধু পাতাগুলো আর কি আছে, কলি এখনও ঠিক মতো বের হয়নি, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো এই যে এটা হলো জারবেরার শেড তৈরি করা হচ্ছে অনেক জায়গা জুড়ে, আর এটা নাকি সরকারি অনুদানেই হচ্ছে এই এই শেডটা। তো অনেক ব্যয়বহুল আর কি শেড। তো এই লোকটি আমাদের আমাদের আর কি মানে এই চাচাটা আমাদের সাথে সব কিছু বলছিল যে এটা হলো সরকারের অনুদান করা, আমরা এখানে চাষ করছি। তো অনেক আর কি ব্যয়বহুল শেড এটা। তো আপনাদেরকে একটুখানি আমি দেখিয়ে দিচ্ছি শেডটা কেমন। আর এই যে তারপর আমরা গোলাপ বাগানে এসেছি, আমরা এখানে ফুল কিনবো এখন। তো আমরা অর্ডার দিয়েছি গোলাপ আর গাঁদার। তো একশো একশো গোলাপ নিব আর হলো পাঁচশো গাঁদা ফুল নিব। তো গোলাপগুলো আমরা মানে উঠায় দিচ্ছে আমাদের এই চাচা। এই যে খুব সুন্দর মিষ্টি কালারের একটা গোলাপ, এই এই গোলাপটার কালারটা খুবই সুন্দর ছিল, একদম খুবই একটা সফট কালার, একদম মিষ্টি মিষ্টি কালার, ভালো ছিল। তো এই যে কিছু গোলাপ এখানে কেটে রেখেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে আমার কাছে। আর আমরা ডালটা একটু বড় করে কাটতে বলেছি, আর বেশ ফুটন্ত ফুল নেইনি, যেহেতু বাসায় নিয়ে কিছু কয়েকদিন রাখবো, তো এই জন্য আমরা একটু কলি মতোই ফুলগুলো নিয়েছি। তো এখানে আমি এই তো ফুল উঠাচ্ছি, আমার একটু শখ হলো ফুল তুলতে।
আমি আজকে ফুলওয়ালি, ফুল উঠাচ্ছি। আজকে আমি মালিনী। অনেক মজা লাগতেছে ফুল উঠাইতে, ফুল বাগান থেকে একদম ফ্রেশ। আর এত ফুলের বাগান, যারা না আছেন এখানে, না এসেছেন, আপনারা কিন্তু আসবেন, সত্যি অনেক সুন্দর, ভীষণ ভালো। আপনাদের মনটা এমনিতেই অনেক ভালো হয়ে যাবে, কারণ চারপাশে এত ফুল দেখে কার না মন ভালো হয় বলেন। শীতের মধ্যে বেশি চাষ হয়, সারা বছরও হয়, তবে শীতের মধ্যে আসলে আপনারা একটু বেশি ধরনের ফুল পাবেন। তো অবশ্যই আপনারা যে খুলনাতে যারা আছেন এখন পর্যন্ত এখানে আসেননি, তো অবশ্যই এখানে এসে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে, যেমনটা আমাদের লাগছে। আমরা তো ফুল দেখে পুরো পাগল হয়ে গেছি।
তারপর এই পাশে হলো গোলাপের বাগান আছে।
তো ওনাদের সাথে সাথে আমিও গাঁদা ফুল উঠাচ্ছিলাম। তো একটা করে ফুল তুলছিলাম আর সুন্দর টুকটুক শব্দ হচ্ছিল। আপনারা যারা খুলনার বাইরেও আছেন তারা যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন, আপনারা সময় পেলে অবশ্যই এখানে আসবেন, আপনাদের ভালো লাগবে, কারণ অনেক ফুল আছে এখানে। আর এখানে আপনারা খুব সাশ্রয়ী মূল্যে ফুল নিয়ে যেতে পারবেন। তো আমি তো ভেবেছি যে আমার মানে খুলনা থাকা তো অবস্থায় আমার কোনো রিলেটিভের যদি বিয়ে হয় আমি তো এখান থেকে ফুল নিয়ে যাব, <laughs> একদম সুন্দর ফুল নিজের হাতে উঠিয়ে পছন্দ করে নিয়ে যাব। তো আমি আর কি এটাই ভেবেছি, তো দেখা যাক। আর এই তো আমার টুনটুনিটাও ফুল উঠাচ্ছে, ও আর কিছু পাচ্ছিল না, ওর ড্রেসটা আর কি উঠিয়ে ওর ড্রেসের মধ্যে ফুল উঠিয়ে উঠিয়ে রাখছিল। তো সেইটুকু আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমাদের ফুল কিন্তু আমরা উঠাচ্ছি। আমাদের এই তো ফুল ওঠানো শেষ, এখন সব ফুলগুলো গুনে গুনে তারপর আমাদের বস্তাতে আর কি উঠিয়ে দিচ্ছেন। বস্তাটা ওনারাই দিয়েছেন। আর আমরা যে পাঁচশো ফুলের অর্ডার দিয়েছিলাম, তো সেই পাঁচশো গাঁদা ফুল কিন্তু ওনারা উঠিয়ে দিয়েছে। আর আমি যেগুলো নিজের হাতে উঠিয়েছি তো সেগুলো আর কি আমাকে ওনারা বলেছে যে এগুলোর আর দাম দিতে হবে না, এগুলো এমনি দিয়ে দিয়েছি। আর এই তো ফুল দেখতে পাচ্ছেন আমার হাতে একদম এক রাশ ফুল, মানে পুরো একশোটা ফুল আছে এখানে। আমি তো পুরা মানে <laughs> কি বলবো খুশিতে আত্মহারা হয়ে গিয়েছিলাম, এত ফুল আমার হাতে। তো আমরা ফুল নিয়ে ভ্যানে উঠে গিয়েছি। আমাদের ট্রেন কিন্তু পাঁচটাতে, না না পাঁচটা না সাড়ে পাঁচটাতে আমাদের ট্রেন আসার কথা। তো এইটুক আবার যেতে হবে, সেখান থেকে আবার টিকিট কাটতে হবে, যার জন্য আমরা নিয়েই একদম মানে ফুলটা নিয়ে আমরা চলে এসছি। তো যে ভ্যানে আমরা গিয়েছিলাম সেই ভ্যানেই করে কিন্তু আমরা নিয়ে এসেছি। আর এই যে ভ্যানের মানে ভ্যানওয়ালা চাচাজি, উনি আমাদের অনেক হেল্প করেছেন, ফুল কেটে দিয়েছেন, তারপর উনি আমাদের জন্য ওয়েট করেছেন, আমাদেরকে নিয়ে এসছেন। তো এই তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি আর কি। তো চাচা তো অনেক জোরে টানছেন, বলছে যে কোনো সমস্যা নাই, আপনাদের সবাইকে আমি স্টেশনে আল্লাহর রহমতে ভালোভাবেই পৌঁছায় দিব, আপনাদের ট্রেন মিস হবে না ইনশাআল্লাহ। আর ওই তো সূর্য দেখা যাচ্ছে, ডুবি ডুবি সূর্য, মানে ডুবে যাবে ডুবে যাবে এরকম সময়।
তো এই সূর্যের সাথে সাথে আমাদেরও সময়টা আজকে শেষ হয়ে যাচ্ছে, আমরাও চলে যাচ্ছি বাড়ি, সূর্যও সূর্যের বাড়ি চলে যাচ্ছে। আবার কালকে দেখা হবে ইনশাআল্লাহ, আমরা যদি বেঁচে থাকি আবার আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ও হ্যাঁ, ফুলগুলো দিয়ে আমি কি করলাম বা কিভাবে সাজালাম সেই ভিডিওটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো সেটা দেখতে হলে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে দিন। আর দয়া করে সাবস্ক্রাইব করার পর অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।